Good morning. তো তার হয়তো ভিডিও আসবে, কিছু কিছু ক্লিপ আমি বলেছি নেওয়ার জন্য। তো এখানে দেখুন খুব সুন্দর ফ্রেশ লেবু পাতা, আর বাড়িতে তো লেবু গাছটা নেই, সব ওই পিছনে লাগানো রয়েছে। তো কালকে যে ঘি আনা হয়েছিল সেই ঘিটা জাল করে নেব, ওই জন্য লেবু পাতা নিয়ে আসা হয়েছে। তো চলুন লেবু পাতা দিয়ে ঘিটা জাল করব। রাত দেখছি বৃষ্টি হয়েছে, আর এরকম ছাদের পরিস্থিতি ভেজা হয়ে রয়েছে। তো সকালে উঠে এখনও কোনো কাজই হাত দেইনি, তো ভাবলাম ভিডিওটা আগে স্টার্ট করি আর পাখিদের খাবার দেব। মোটের উপর দিনটা শুরু করলাম, দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এই তো লেবু পাতাগুলো নিয়ে যাচ্ছি, আর এই তো এখানে ঘিটা রয়েছে। তো লেবু পাতাটা একটু ধুয়ে দিতে হবে, এতটা ঘি, মানে ওই ঘিটা বয়ামের ঘিটাও ঢেলে নিয়েছি, ওই জন্য প্রায় তিন কিলোর কাছে ঘিটা রয়েছে। তো অনেক দিন এখন যাবে ঘিটা। তো চলুন ঘিটা জাল বসাই। তো এই তো লেবু পাতাগুলো দিয়ে দিয়েছি, আর হালকা আঁচ দিয়েছি, মানে মিডিয়াম ফ্লেমে দিয়েছি। এটা হালকা হালকা আছে, এটা আস্তে আস্তে বেশ এটা জাল হবে। এমনি অলরেডি জাল হয়ে আছে, তবু একটু লেবু পাতা দিলে কি হয় স্মেলটা ভালো আসে, ওই জন্য লেবু পাতা দিলাম। তো চলুন এটা আস্তে আস্তে জাল হতে থাক, তো আমি যাবতীয় কাজগুলো কমপ্লিট করি। তো ছেলে বাড়ি নেই, মনে হচ্ছে যেন বাড়ির অর্ধেক কাজ কমে গেছে। খাওয়া দাওয়া সেরকম এখন মানে বুঝতেই পারছি না কি করব, তবে ওটস খাবো এটুকু তো শিওর। আর দেখি আজকে কাপড় কাচতে হবে। বিছানাপত্র উঠিয়ে নিয়েছি, ছেলে ঘরের বিছানা ক্লিন করে নিয়েছি, আমাদের ওই ঘরটার বিছানাও কমপ্লিট করে নিয়েছি উঠিয়ে। তো চলুন ওই ঘরটা দেখাই। তো এই দেখুন এই ঘরে বিছানা উঠিয়ে ক্লিন করে নিয়েছি। তো ভাবছি, ভেবেছিলাম আজকে যে বেড কভারটা চেঞ্জ করব, কিন্তু আর ভালো লাগছে না, থাক অন্য কোনো দিন আবার করব। তো এগুলো তো আমার মেয়ের বই খাতা, আর এটা তো আমার মেয়ের ঘর, সেটা জানেন। আর এই দেখুন পাখিরা তো ওয়েট করছে আমি খাবার কখন দেব। তো কাজগুলো গুটিয়ে নিই, মানে কাজগুলো সব কমপ্লিট করি ঘরের কাজগুলো, তারপরে বাইরে যাব ওদের খাবার নিয়ে। তো চলুন পরে আসছি। মোটামুটিভাবে কাজ গুছিয়ে নিয়েছি, আর এখন ওদের খাবারটা দেব। তো চলুন এখন ওরা সবাই খাক। একটা সময় ধরে ওরা ওয়েট করছিল কখন খাবারটা দেব, গুটি পায়ে গুটি পায়ে সবাই আসছে। তো চলুন ওরা খেতে থাক। আর আজকাল দেখছি একটু কম কমই আসছে, সব কোথায় গেছে কি জানি। অনেক আসতো একসঙ্গে, প্রায় পঞ্চাশ ষাটটা। প্রথম প্রথম আমার ভিডিওতে দেখবেন আছে প্রায় পঞ্চাশ ষাটটা পায়রা আসতো একসঙ্গে, এখন দেখি অনেকটা কম আসে, জানি না সব কোথায় আছে। তো চলুন পরে আসছি, ওরা খাবারটা খেতে থাক।
ওরা এখন মারামারি করবে, তার সঙ্গে খাবারটাও খাবে, মানে খেলতে খেলতে খাবারটা খায়, কেউ কাউকে খেতে দেবে না, এরকম একটা চিন্তাধারা। তো চলুন পরে আসছি। তো এখানে ব্রেকফাস্ট রেডি করে ফেলেছি, আর এটা হচ্ছে আমগুলো কুচিয়ে নিয়েছি, ওটসটা ভিজিয়ে রেখেছি এখানে, এই তো দু জায়গায় ওটস আছে দুজনের, আর আছে এখানে টক দই। তো টক দইটা কালকে দই কালকে দুধ দিয়েছিল এক কিলো, তো আগের দিন দুধ দেয়নি, ওই জন্য এক কিলো দুধ দিয়েছিল, তো সেটাই বেশি হয়ে গেছে দইটা, তো সারাদিনে দইটা শেষ হয়ে যাবে। সকালে ব্রেকফাস্ট হচ্ছে ওটস, তার সঙ্গে আম। তো এটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট করব। চলুন বাজার দেখে কি নিয়ে আসে, রান্নাবান্না কি করব অবশ্যই শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখানে নিয়ে এসছে কিছু শসা, আর আছে সবগুলোই কি বেদানা? হ্যাঁ তাই তো দেখছি, সবই তো বেদানা। তো একটা আম ছিল আগের, আর এগুলো হচ্ছে সব বেদানা, কারণ বেদানাটা এখন সব ভালো খাচ্ছে, মানে ছেলেও খায়, সবাই বেদানাটা ভালো খায়, ওই জন্য এখন কদিন বেদানাই এখন খাবে। তো এটা খেয়ে যখন বোরিং লাগবে তখন এটা আর খাবে না। তো রোজ বিকালে দুটো করে বেদানা ছাড়াই, তো সেটা এখন কদিন থেকে কন্টিনিউ করছি, দেখা যাক কতদিন খাই। আর নিয়ে এসছে কটা আম, আম তো সকালে ওটস দিয়ে লাগে, আবার কোনোদিন ইচ্ছা করলে রাত্রিবেলাতেও খাই, ওই জন্য। আর আম মনে হয় প্রায় শেষের দিকে, সেরকমভাবে আম হয়তো আর পাওয়া যাবে না, এই আমগুলো হয়তো আর পাওয়া যাবে না। তো চলুন, এই হচ্ছে ফল, তো এগুলো ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর কি রান্না করব সেটাও শেয়ার করি। তো মাছ নিয়ে এসছে, তখন মাছটার মধ্যে হাত দেইনি আমি, মাছে এখনও হাত দেওয়া হয়নি। তো এখানে আছে কাঁকরোল আর হচ্ছে উচ্ছে। তো কাঁকরোল উচ্ছে একটা ভাজা বানাবো, আলু শেষ হয়ে গেছে, আলুটা আনা হয়নি। আর সুগার আছে সেজন্য কিন্তু আলুটা আমরা একটু কম পরিমাণে খাই, মেয়ে থাকলে হয়তো একটু বেশি খাওয়া হয়। আর যেদিন হয়তো মাংস হয় না সেদিন ছেলের জন্য একটু বানাতে হয় আলু। তো এখানে এই তো কাঁকরোল আর আছে উচ্ছে, তো এইগুলোই ভাজা বানাবো, কাঁকরোল উচ্ছের ভাজা আর মাছের ঝোল। তো এই হবে আজকে দুপুরে লাঞ্চ মেনু। দুটো মানুষের আর সেরকম রান্নার চাপ নেই, ছেলে থাকলে হয়তো আবার মাংস আনতে হতো, কিন্তু ছেলে এখন নেই, বেড়াতে গেছে, তো ওই জন্য অল্প দিয়েই হয়ে যাবে। তো চলুন রান্না কমপ্লিট করি, আর মানে এই সবজিটা কাটা কমপ্লিট করি, তারপরে মাছটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এখানে আমি আসলাম মাছ ধুতে, তো এরকম একটা, এটা কি প্রজাপতি নাকি আমি বুঝতে পারছি না, নড়ছে নড়ছে এটা। ও তো এই জিনিসটা কি প্রজাপতির মতোই দেখতে, কিন্তু আমি আদৌ জানি না। আর এত সুন্দর কালারের আমি মনে হয় আমার লাইফে প্রথমেই দেখলাম। তো আপনারা কি ওইরকম দেখেছে কিনা, দেখেছেন কিনা কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর দেখতে। তো চলুন মাছ নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে সেটা আপনার সঙ্গে একবার শেয়ার করি। বাইরে মাছ করতে এসেছিলাম আর ওই দেখুন পালাচ্ছে। তো ওই বিড়ালটা যে এত জ্বালাচ্ছে কি বলবো, যখন তখন দুপুরবেলা রাত্রিবেলা চলে আসছে, এসে ঘরে ঢুকে পড়ছে। ওই জানলাটা খোলা পেয়েছে, দরজাটা খোলা পেয়েছে, আর এই জানলা দরজা বেয়ে ও চলে আসছে। এই দেখুন এখানে বসা, কাঁচের মধ্যে দিয়ে দেখাই তাহলে তো পালাবে। টিনের শেডের উপরে চুপচাপ শুয়ে আছে। এই দেখুন, দেখেছেন এর এত সাহস, দিনের বেলাতে ও ঘরের মধ্যে ঢুকে। কি কি ব্যাপার, হ্যাঁ কি ব্যাপার, হ্যাঁ ওই বিল্ডিং থেকে আসে, ওই যে শ্বশুরের বিল্ডিং থেকে আসছে ও, এ তো পাগল করে দেবে। তো এই জানলাটা খুলে রাখলেই ও এখান দিয়ে ঢোকে। তো এটা বন্ধ রাখতে হবে। ওই তো ছাদের মধ্যে, ওইখানে ছাদের মধ্যে ঘুরছে ও। ওই জানলাটা বন্ধ না রাখলে কিন্তু আবারও আসবে, জানলা বন্ধ না রাখলে আবারও আসবে ও। তো চলুন, আমি মাছটা ধুতে গেছিলাম বাইরে, তো মাছগুলো নিয়ে এসেছি, ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখুন মাছ, আর ইলিশ মাছ আজকে সাইজটা অতটাও বড় না, তবে মোটামুটি মিডিয়াম সাইজ। তো মাছের তেলগুলো নিয়ে এসেছি, তিনটে মাছে, তিনটে মাছ টোটাল, তিনটে মাছে এতগুলো পিস হয়েছে। আর হচ্ছে লেজা আর হচ্ছে মাথা। তো সবটা তুলে রাখবো, চার পিস মতো রান্না করব। এখন চার পাঁচ দিন মনে হয় ভালোভাবে মাছ দিয়েই চলে যাবে। দুটো মানুষ, আর মাছ তো ছেলে খায় না, ছেলে বাড়িতে থাকলেও মাছ খেত না, মাংস করতে হতো। তো এই হচ্ছে মাছ, আজকে রান্না হবে ইলিশ মাছ, ইলিশ মাছের পাতলা ঝোল, আর এখানে আছে কাঁকরোল আর হচ্ছে করলা ভাজা। তো এই দুটো লাঞ্চ মেনু আজকে হবে। চলুন রান্না বান্না কমপ্লিট করি। আর এখানে তো ঘিটা ঠান্ডা হয়ে গেছে খুব সুন্দর, তো এখন ঘিটা উঠিয়ে নেব। তো চলুন মাছগুলো সব উঠিয়ে নিই। তো এই ছয় পিস রান্না করব, মাছের তেলটা ভাজবো, আর এখানে মাথাগুলো দিয়ে ভাবছি একদিন কচুর শাক করব, আর লেজা দিয়ে ভাবছি একদিনকে লেজার ভর্তা বানাবো। তো সেটা তো তাহলে এটা দুদিন হবে। আর এখানে ন পিস মনে হয় রিং পিস যেগুলো সেগুলো রয়েছে, তো এখানে দুদিন হয়ে যাবে। তো এখন মোটামুটি চার পাঁচ দিন মাছে চলবে। তো চলুন এগুলো এখন ঢাকনা দিয়ে একটু জল দেব, দিয়ে ডিপারে রেখে দেবো।
তো আবার পরে আসছি। তো ফাইনালি রান্না হয়ে গেছে, আর এখানে ভাত হয়েছে, ভাত রান্না করে নিয়েছি। আর আছে সর্ষে ইলিশ, এই তো বেশি ঝোল রাখিনি, একটু গ্রেভি বানিয়েছি আজকে। আর এখানে একটু ইলিশ ভাজা, তার সঙ্গে কাঁচা লঙ্কা ভাজা, আর হচ্ছে ইলিশের তেল, আর আছে কাঁকরোল আর করলা ভাজা। তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেছি। এখানে সাদা ভাত, তার সঙ্গে মাছ ভাজা, আর আছে মাছের তেল, লঙ্কা। আর এখানে তো সবজিটা দেখিয়েছিলাম, কাঁকরোল করলা ভাজা আর মাছ, মানে ইলিশ মাছটা শুধু আজকে ওই তো গ্রেভিটাই বানিয়েছি, গ্রেভি করে, পাতলা ঝোল না, বুঝতেই পারছেন গ্রেভিটা দেখে। তো চলুন, এই হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চ মেনু। তো এখন আমরা লাঞ্চ করব। এখন বাজে প্রায় তিনটে বাজতে চললো, একটু লেট হয়ে গেছে আজকে। তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, আর এখন তো রাত্রি হয়েই গেছে, তো একটু ঘুমিয়ে গেছিলাম, ওই জন্য বিকালে আর ক্যামেরাটা অন করতে পারিনি। আর এখানে রাত্রিবেলায় ডিনারে আজকেও জানি রাতে ফল খেতে নেই, তো একটু এখানে এটা বিকালে খাওয়ার কথা ছিল, কিন্তু ঘুমিয়ে গেছিলাম। তো একটু নিয়েছি বেদানা আর একটু আম, একটু মুড়ি, তো এগুলো একটু একটু খাওয়ার চেষ্টা করব। আর আজকে একটু লেট করেই লাঞ্চটা করা হয়েছিল, ওই জন্য খিদেটাও নেই। তো চলুন, এটাই হচ্ছে রাতের ডিনার, এটা খাওয়া কমপ্লিট করি, তো আবার পরে আসছি। অনেকটা সময় পর আপনাদের সামনে আসলাম, ডিনার তো কমপ্লিট করেই ফেলেছি, আর এখন ভিডিওটা এডিট করছিলাম, তো ভিডিওটা শেষ পর্যন্ত এসে দেখছি আর শেষ করা হয়নি, তো তার জন্য আবার আপনাদের সামনে আসতে হলো। তো এখন বৃষ্টি হচ্ছে, গতকালও না এরকম ঝমঝম করে বৃষ্টি হয়েছিল, আজকেও মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে, বাইরে জিনিসপত্রগুলো মনে হচ্ছে ওলট পালট হয়ে যাচ্ছে, পড়ে গেছে কিছু, তো বাইরে এখন আর যাইনি, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে বৃষ্টিটা। তো সব জানলা দরজা বন্ধ টন্ধ করে দিয়েছি, তবু কিন্তু আওয়াজ আসছিল, তো বুঝতে পারলাম ভালো জোরেই ঝড়টাও হচ্ছে, বৃষ্টিটাও হচ্ছে। তো রোজ যদি এরকম রাতে বৃষ্টি হয় তাহলে তো বন্যা চলে আসবে। আমার বন্যার ভয় হচ্ছে এখানে না, যে এখানে বন্যা আসলেও আমার অতটা ভয় হচ্ছে না, শুধু মনে হচ্ছে যদি দামোদর থেকে জল আসে মেয়েদের মিশনটা না ডুবে যাবে। আর মিশন যদি বন্যা চলে আসে তাহলে কিন্তু ছুটি পড়ে যাবে মিশনে। আর মেয়ের এখন পড়াশোনার বেশ মানে টাইমটা, সামনে পরীক্ষা, তো সেই জন্য যদি বাড়ি আর নিয়ে আসতে হয়, যদি ছুটি দিয়ে দেয় তাহলে আবার দশ দিন সেই পড়াশোনা বন্ধ হয়ে যাবে, কামাই হয়ে যাবে। বাড়ি আসলে তো পড়াশোনা করতেই চায় না, তো সেই জন্য একটা চিন্তা যে আল্লাহ যেন না করুক বন্যা যেন না আসে। তো ওই জন্যই ভাবছি যে ডিবিসি জল ছাড়লেই কিন্তু বন্যা চলে আসবে, জানি না কি হবে, আল্লাহ ভরসা সবই। গতবার তো ছুটি দিয়েছিল, তো এবার সেরকম মনে হচ্ছিল জল নেই, মেয়েকে জিজ্ঞাসা করছিলাম, বলছিল সেরকম খুব একটা জল আসেনি, তবে জল মাঠে ঘাটে কম বেশি থাকলেও যখনই ডিভিসি জলটা বেশি পরিমাণে ছাড়ে, ওদের বন্যা হতে এক থেকে মানে দু ঘন্টা এরকম টাইম লাগে। হুড়হুড় করে জল ঢুকে পুরো মিশনের নিচতলাটা ডুবে যায়। আবার যখন নামতে শুরু করে তো তিন চার দিনের মধ্যে কিন্তু জল নেমে চলে যায়। আমাদের এখানে যেমন হয়তো এক মাস পনেরো দিন জলটা বেঁধে থাকে, নামতে চায় না, ওখানে কিন্তু অটোমেটিক ওইভাবে নেমে যায়। সেটা কেন বুঝতে পারি না। তবে ওখানে ওই তো সপ্তাহখানেক তো ছুটি থাকেই। গতবার যেমন হয়েছিল প্রায় আট দিন হয়তো ছুটি দিয়েছিল। তো সেই জন্য একটা চিন্তার মধ্যে রয়েছি যে হয়তো এই ফোন আসবে যে মিশনে বন্যা চলে এসছে, আপনার মেয়েকে নিয়ে যান। তো সেই একটা চিন্তাধারার ভিতরে রয়েছি। তো চলুন, আজকের ভিডিওটা খুবই কম সময়ের হয়েছে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব বলেছি, তো এখনও চেষ্টা করছি, এখনও পর্যন্ত মানে ঠিকই আছি যে না ভিডিও দেব। শরীর টালমাটালে আছে, তবুও কিন্তু আমি ভিডিও বন্ধ দিচ্ছি না। তো অনেক দিন হয়ে গেছে গ্যাপ দিয়েছি, তো সেজন্য তো চ্যানেলের একটু ক্ষতি হয়েছে, বুঝতে পারছি। অনেক চ্যানেলের রিচটা কমে গেছে। তো চলুন সব মিলে ভিডিওটা আজকে এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা অনেক ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য আপনার জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতন গুড নাইট, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.